রবিবারের সকাল ভীষণ স্পেশাল, কারণ এই একটা দিন সকালে একটু চা খেতে পারি, একটু সারাদিন ধীরে সুস্থে কাজ করতে পারি। তো তেমনই চা বসিয়ে দিয়েছি। আমার মাও রেডি হচ্ছে, ব্রাশ করছে, বিস্কুট নেই বলে কৌটোতে ভরে নিয়েছি। চা আমার ফুটছে, কিন্তু এদিকে আমার মেয়েও উঠে গেছে, সেও ফ্রেশ হয়ে গেছে, তাকে একটু দুধ বিস্কুট খাওয়াতে হবে। দুধ সরি জল বিস্কুট, দুধ বিস্কুটও খাবে না সকালে খালি পেটে। তো আমি চাটা খুব ধিমে আছে দিয়ে ওকে আমি খাওয়াতে যাব। আজকে আমার মেয়ের কাছেও খুব স্পেশাল, কারণ প্রত্যেকটা রবিবার একমাত্র সপ্তাহে একদিনই ও ফোন দেখে, আপনারা জানেন। তো সে আজকে একটু ফোন দেখবে, টিভির সাথে ইউটিউব কানেক্ট করে একটু টিভিতে ইউটিউব দেখবে। তো এই কাজগুলোর জন্য তো সারা সপ্তাহ অপেক্ষা করে। তো আগামীকাল থেকে ওর পরীক্ষা, তবুও ও ক্লাস ওয়ানে পড়ে, ক্লাস টেস্ট তেমন ভয়ের কিছু নয়। বিকেলে সারাদিন পড়াশুনো কমপ্লিট করে নিয়ে বিকেলে একটু বৃষ্টি না এলে হয়তো আজকে রথের মেলাতেও যাওয়া হবে। তো ওর খাবারটা খেয়ে নিলে আমরা চা খেতে বসবো। দেখুন চাটা কি সুন্দর ঘন হয়ে গেছে। তো আমি আর আমার মা চা খেতে বসবো। আমি বিস্কুট দিয়ে খাবো, সুগার ফ্রি বিস্কুট দিয়ে। আর আমার মা বিস্কুট দিয়ে চা খেতে পারে না, আমার মা একটু মুড়ি দিয়ে চা খায়। এই রবিবার একটা দিনই আমরা দুজনে একসাথে বসে চা খাই গল্প করতে করতে, কারণ অন্য দিন আমার মা যখন চা খায় তখন আমি ভাত খাই। তো সারা সপ্তাহ আমি কখনোই আর চা খাই না, শুধু এই একটা রবিবার। আমার মা চা খাচ্ছে, আপনারা দেখুন মুড়ি দিয়েই খাচ্ছে। তো চা খাওয়া আমাদের কমপ্লিট। এখন মাছ বের করে নিয়েছি, মেয়ের জন্যই পোনা মাছ হবে আর আমাদের জন্যই জাপানি পুঁটি হবে। এই মাছটা আমি তেমন একটা খুব একটা টেস্ট পাই না, কিন্তু আমার বাবা গতকাল এনে দিয়েছে। দেখুন একটু চা খেলাম, তার জন্য কতগুলো বাসন পড়লো। তাহলে সারাদিনে রান্নায় কত বাসন হয়, সত্যি বাসন মাজতে সবসময় ভালো লাগে না। তো আমি রান্নার কাজ একটু এগিয়ে নিচ্ছি। আজকে আলু দিয়েই মাছের ঝোল হবে, দুরকম হবে, সেটা আলু দিয়েই হবে। মাছের গাগুলো একটু চিড়ে দিয়েছি, এতে করে একটু মশলাটা ভালো ঢুকবে মাছে। আপনারাও হয়তো তাই করেন, এমন করলে একটু ঝোলটা ঢোকে, একটু মশলাটা ঢোকে। আর মেয়ের পোনা মাছটা 4 পিস হয়েছিল, কিন্তু লেজাটা ওকে দেইনি, কারণ লেজাটা বেছে খাওয়ানোতে না খুব কষ্ট হয়, এর জন্যই 3 পিস দিয়েছি ওকে। মাথাটা খেতেও পছন্দ করে বলে মাথাটা ওকে দিয়েছি, আর লেজাটা আমাদের মাছে দিয়ে দেবো। তো রান্না আমি এখনই চাপিয়ে দেবো, কারণ যেহেতু আজকে একটু বিকেলে মেলায় যাওয়ার প্ল্যান আছে, তাই ওর পড়াটা আজকে সকালে আর দুপুরে কমপ্লিট করতে হবে। এছাড়া দুপুরে আজকে আমার প্রচুর কাজ, আজকে একটু শুতেও পারবো না, কারণ একটা রবিবার, তো রবিবারে অনেক অনেক কাজ থাকে, সব কাজ সারা সপ্তাহের জমানো কাজগুলো আজকেই করতে হয়। এক ব্যাচ মাছ উঠে গেছে আর এক ব্যাচ কড়াইতে চলে গেছে। একটু লাল লাল করে ভেজেই করবো এই মাছটা, অল্প ভেজে করব না।
তো মাছের ঝোল করতে করতে একটা কথা বলি যে আজকে রথে আপনারা কে কী করছেন আমাকে যদি সময় পান একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও শেয়ার করতে পারবো আপনাদের সাথে আমার মনের কথাগুলো। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। যদি চ্যানেলটি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট ভীষণভাবে দরকার। মাছের ঝোল হয়ে গেল। এবার দেখুন আজকের এই যে আমাদের ছোটোবেলায় বইতে ছিল না সহজ পাঠে, আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন, আমার হয়েছে সেই অবস্থা। আজ রবিবার সারা বাড়ির জঞ্জাল সাফ করার দিন। ভাইয়ের বিয়ে ছিল এই দিন দশেক আগে, সব এলোমেলো হয়েছে ঘর, এটা পড়া হয়েছে ওইটা পড়া হয়েছে, এখন সব আস্তে আস্তে গোছানো হচ্ছে। তো দুপুরে আমার মা আর মেয়ে একটুখানি খুনসুটি করছে, আর আমি এখন আলমারি থেকে জামা কাপড় নামিয়ে সব বোঝাই করেছে, আলমারিটা একটু গোছাবো। এছাড়া তো অন্যদিন আর তেমনভাবে সময় পাওয়া যাবে না এসব কাজ করার। তো আজকে আপনাদের সাথে গল্প করতে করতে এটাই করব। অনেকগুলো কাজ, মানে আলমারির অনেকটাই অপরিষ্কার, কারণ সাজার জিনিসের জিনিসগুলো মেয়ের আমার সমস্তটাই এলোমেলো হয়েছে ভাইয়ের বিয়েতে। তো এখন একটু একটু করে না গোছালে কাজগুলো আমার এগোবে না। সেসব কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এখন রথ বলে একটু বিকেলবেলা একটু পেঁয়াজি ভাজছি, আমার বাবা আসবে মায়ের জন্য, কারণ বাইরের তেলে ভাজা খুব একটা খাওয়া হয় না। আর মায়ের কাছে গতকালই শুনছিলাম মানে আগের দিনের রথের মেলার গল্প, খুব সুন্দর লাগছিল যে আগের দিনে রথের মেলায় মানুষ কাঁঠাল ভেঙে 10-12 জন একসাথে মিলে বসে খেত, আম খেত, আম কাঁঠাল বিক্রি হতো মেলাতে। এখন আর সেসব কিছুই নেই। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসতো গাছ বিক্রি করতে, মানে মানুষ মানে সারা বছর ঠিক করে রাখতো এবার রথের মেলায় গিয়ে এই গাছটা কিনবো ওই গাছটা কিনবো, তারপর সেটা গাছ লাগাতো। এখন আর এসব নেই, মানুষের দরকারি হলেই নার্সারিতে চলে যায়। তো রথের মেলার ঐতিহ্য অনেকটাই হারিয়ে গেছে। এইসব গল্পগুলোই গতকাল মায়ের কাছে শুনছিলাম, খুব ভালোও লাগছিল। আমার মেয়ে সেসব দেখতেই পেল না। আমি ছোটোবেলায় পেয়েছিলাম যে আমি দেখেছিলাম মেলায় আম খাচ্ছে, কাঁঠাল বিক্রি হচ্ছে। এখন মেলায় ওই বার্গার, পিৎজা, তারপরে আপনার এগরোল, চাউমিন, মোগলাই, ওইসব। জিলিপির দোকানও বসে, জিলিপি আজকে আনবো। মা একটু ফুচকা খেতে চেয়েছে, শুকনো ফুচকা একটু আলু দিয়ে, সেটাও আনবো। যদি বৃষ্টি না হয় তবেই যেতে পারবো। গেলে আপনাদের জন্য মানে আপনাদের জন্য কিছু কিছু ভিডিও তুলে আনবো, আগামীকাল শেয়ার করব। আপনারাও যদি মেলায় যান আমাকে জানাবেন আপনারা কি করলেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজিও হয়ে গেল। এই পেঁয়াজি দিয়ে একটু মুড়ি খাবে এখন সবাই মিলে। একটু আলু সিদ্ধ দিয়ে রেখেছি, একটু মুড়িও মাখবো। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং অবশ্যই যদি সম্ভব হয় দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটু সহযোগিতা আমার কাছে অনেকটা গুরুত্ব, মানে অনেকটা প্রয়োজন আপনাদের একটু সহযোগিতা। সকলে ভালো থাকবেন, নমস্কার।